অভিনন্দন টিম টাইগার্স, অভিনন্দন বাংলাদেশ, শুভকামনা বাংলাদেশের জন্য। হংকংরে মোটামুটি কায়দায় হারাই টারাই দিয়া আমরা এশিয়া কাপের প্রথম ম্যাচটা কিন্তু মোটামুটি কায়দার একটা জিততে নিছি। এটা আসলে কথা না, কথা হয়েছে এই যে ইমুন্যা আর এই যে তানজিদ তামিম ওপেনিংয়ে নাইমা ভাই হংকংয়ের সাথে যে ম্যাচটা, এই ম্যাচটা আমাদের যে আসলে যেইভাবে খেলা উচিত, আমরা ম্যাচ জিতলো, আমি সত্য কথা যেটা, আমরা ওইভাবে ভাই খেলতে পারি না। মানে আমাগো হংকং কিছুদিন আগে আমরা মনে করো যে মিরপুরের মাঠে এরে ওরে হারাই মারাই দিয়ে একদম পুরো কথা ফাড়াইয়া ফোড়াইয়া লাইছে, ঠিক আছে? আমরা ওই রকমের ফাড়াই ফোড়াই লাই, তারপর প্রস্তুতি নিয়ে তারপর আমরা কিন্তু একটা ফেভারিট তকমা নিয়ে মোটামুটি কায়দার এশিয়া কাপে গেছি, কারণ আমরা বিগত দিনও এশিয়া কাপের মোটামুটি একটা ফেভারিট দল। ইন্ডিয়ার আশ্বিন না কার্তিক এরা মানে আমাকে নিয়ে ট্রোল মোরল করতেছে, বাংলাদেশ হ্যান ত্যান, ইন্ডিয়ার দেওয়া দুইটা দল দেওয়া দরকার, বাংলাদেশের এটি গোনায় ধরে না হেরা। কিন্তু আমরা যেহেতু নিজেদের দল নিজেদের দল গোনায় ধরিনি, কিন্তু আমরা এশিয়া কাপে জয়েন করতে গেছি। কিন্তু যেই খেলা দেখাইছে মানে আমেজ নাই, ইমেজ নাই, মজা পাইতেছি না ভাই। হংকংয়ের লাগে যেতে হবে মারমুখী অবস্থানে খেললে মেললে, হংকংয়ের লাগে কি খেলে কি বালসাল খেলে, মানে টোকাইয়া টোকাইয়া একশো চৌত্রিশ রানের টার্গেট। আমাদের মারমুখী অবস্থানে খেললে এই ম্যাচটা যদি জিততাম আমরা একটা আত্মবিশ্বাস নিয়ে সামনের ম্যাচটা খেলতে পারতাম। কিন্তু আমাদের ওই যে মরা মরা একটা ভাব ভাই, আমাদের কিন্তু সামনে বড় বড় দলের সাথে খেলা আছে। এই হংকংয়ের সাথেই যদি এরকম ধীর স্থির খেলা হয়, এটা টি টোয়েন্টি, এটা ওয়ান ডে না, আমাদের খেলতে হবে মারমুখী অবস্থানে। তো আমরা চাই সামনে এই ম্যাচটা যদি আরেকটু ওইভাবে এগ্রেসিভ কায়দায় খেলতে আমরা সামনের ম্যাচে একটু আত্মবিশ্বাস পাইতাম। যাই হোক, ম্যাচটা জিতছি, এইটাই একটা বড় আত্মবিশ্বাস। সামনের ম্যাচের জন্য শুভকামনা। কিন্তু যে খেলছে ওপেনিংটা যা শুরু করছে টুট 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 কুত কুত, এটি থেকে ফিরে আসতে হবে বাবা। সেই পুরানো দিনে আমরা আর ফিরে যেতে চাই না। তো যেটা খেলছো ভালোই খেলছো, শুভকামনা বাংলাদেশ।